Assalamu Alaikum, back to my channel. আজকে আমরা দানব স্কুল থেকে পালাবো। স্কুলে বাড়ি আসতে পড়তে আসতে, বাট আমরা ভুল করে দানবের স্কুলে ঢুকে পড়েছি। দেখি দানব পেছনে আসছে না, দানব আসতেছে না। একটা না দুইটা দানব আছে এখানে। সামনে তো একটা স্কেল নিয়ে দাঁড়িয়ে আছে আমাদেরকে মারার জন্য, আর নিচে গ্লু ফেলে রাখছে যাতে আমাকে পা আটকে যায় এবং তাকে হাতে ওকে ধরতে পারে। বাট এ আমাকে ধরা দেওয়া কোনো মতে যাবে না, যদি ধরতে পারো আমাদের স্টার্ট করতে। ও দানবটা মারা গিয়েছে। এখন আমি একটু লাফ পাড়ে আসি ওর উপর। হ্যালো হ্যালো, I think মারা গিয়েছে। নিচে আমার কোনো সমস্যা নেই, আমি এখন এখান থেকে পালাবো। আমি শুধু এটা জানি এখন আমাদের তাকে ভাগতে হবে না ডর প্লিজ। ওকে, আমরা পথ খুঁজতেছি। ওকে, পথ পেয়ে গেছে। কাটাগুলো পার, 1 2, ওকে ডান। এখন আমাদের এগুলো পার করতে তাকগুলো 1 2, ওকে ডান। এখানে টিচার রয়েছে, কে আমরা বাইরে উঠতে যাচ্ছি। আর নিচে কাটা রয়েছে, যদি পড়ি আমি তো শেষ। আমাকে বাটনে প্রেস করতে, ফার্স্ট বাটনে আমাদের এদিকে যেতে। ওকে ওকে অলমোস্ট ওকে ডান। ফার্স্ট বাটনে আমাকে পুশ কর, অন্য আমরা ফার্স্ট বাটন পুশ করার পরে আমরা মরে গিয়েছিলাম। এখন আমাদেরকে সেকেন্ড বাটনে পুশ করতে যেতে হবে। ওকে, আর একটা বাটন পুশ করলে আমাদের দরজা ওপেন হয়ে যাবে। ওকে, আমাদের দরজা ওপেন হয়ে গিয়েছে। এখন আমাদেরকে দরজা ঢুকতে হবে। যাচ্ছি যাচ্ছি, নিচে না পড়লেই হলো। ওকে, দরজার মধ্যে ঢুকে পড়েছি। এখন আমাদের সিঁড়ি বয়ে উপরে যাচ্ছি। ওকে, এখন ওপরে যেতে রেজার রশ্মিগুলো পার করে অনেক হার্ড রেজার রশ্মি। অন্য ফার্স্টে আমরা পেরে নাই। এখন আমাদের দ্বিতীয়বার ট্রাই করতেছি, ইনশাল্লাহ এবার পারবো। ওকে, অলমোস্ট অল্প কয়েকটা রেজার রশ্মি বাকি আছে। এটা একটু হার্ড। ওকে ওকে, ডান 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 ডান। আমরা রেজার রশ্মিগুলো কমপ্লিট করে ফেলেছি। এখন আমাদেরকে এই কাঁটাওয়ালা বই যেতে হবে। Okay, almost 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 done. এমনিতে বই পড়তে চায় না স্টুডেন্টরা, আর কাটা দিয়ে বই রেখেছে। এখানে কে পড়বে কাঁটাওয়ালা বই? ওকে, আমাদেরকে টিচারকে মারতে হবে। টিচারের হাতেও একটা বই আছে। I think আমরা বইয়ের লাইব্রেরিতে চলে এসেছি। ওকে, টিচারকে মারা আমি শুরু করে দিয়েছি। যদি টিচারের অনেক বড় বড় দাঁতের একটা চোখ রয়েছে, আর চুলটা দেখতে অনেক ভয়ঙ্কর লাগছে। অলমোস্ট ডান হয়ে গেছে। হেলথ অনেক কমছে। ওকে ওকে ওকে, ডান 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 ডান। এখন টিচারকে মারা ডান। আমরা তারপরে মারতেছি। আমাদের দরজা করবো, ওকে দরজা আমাকে খুলে গিয়েছে। এখন আমরা ওপরে যাবো। ওপরে এই পাইপগুলো আমাদেরকে নিতে হবে। পাইপ নিয়ে আমাদেরকে যেতে হবে। ওকে, এখানে রাখলাম। তারপরে আমি এর উপরে গেলাম, তারপরে আর খুললাম, তারপরে আমি এখানে রাখলাম, তারপরে আমি গেলাম, তারপরে এটা নিয়ে যেতে হবে আমাদেরকে।
আমাদেরকে সামনে লাগবে, ওকে এখানে রাখলাম, তারপর আমি উপর দিকে গেলাম, তারপর এখান থেকে তুললাম, তারপর এখানে রাখলাম। ওকে ডান। এখন আমাদের নিচে যেতে হবে এসকেলেটারে, বাটন পুশ করলাম। আমি যদি এসকেলেটার উপরে যাই, এসকেলেটার যে নিচে যাই তা তো জানতাম না। ওকে, আমরা নিচে চলে এসেছি। আর নিচে I think এখানে পানি আছে, পানির মধ্যে আমাদেরকে না পড়লে হলো ওকে রেজারসি পার করা ডান। এখন আমাদেরকে সরু পাইপের উপর দিয়ে যেতে হবে, আমরা নিচে না পড়লে হয়েছে। আমাদের আস্তে আস্তে আমরা কেয়ারফুলি যেতে হবে। যদি আমি নিচে পড়ি আবার প্রথম থেকে স্টার্ট করতে। আর এই পাইপটা অনেক বড়। Okay, almost done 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 done. এখন আমাদের কাটালা বল থেকে বাঁচতে হবে। ওকে, ফার্স্টটা ডান, সেকেন্ডটাও ডান, এখন থার্ডটা বাকি আছে, থার্ডটা ডান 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 ডান। এখন পেন্সিলের উপর দিয়ে যেতে 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এখন পেন্সিলের সিঁড়ি দিয়ে যাচ্ছি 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 তো। ওকে, এখন আমাদের হঠাৎ করে আমাদের স্পিড বেড়ে অনেক জোরে যায় জাম্প করা শুরু করে যায়। আর অনেক বড় বড় ফাঁক আছে এখানে, আর নিচে আছে লাভা। যদি আমি পড়ে একদম লাভার মধ্যে পড়বো। অলমোস্ট ডান হয়ে গেছে। এখানে পেন্সিল আছে। Okay, almost done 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 done. আর স্পিড করে গেলো। এত দূরকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। এখানে কি আমরা জগিং করতে আসছি না খেলতে বুঝতে পারছি না। আর এখানে ট্রফি কিসের জন্য রাখা হলো? ট্রফি দিয়ে কী করতে? ও ট্রফি দিয়ে আমাদেরকে মারতে হবে। আমি জানি যে কেউ যদি উইন হয় তাকে ট্রফি দিতে হয়, কিন্তু এখানে উল্টাতে করছে, ট্রফি দিয়ে আমাদেরকে মারতে। ও আমি মারা গিয়েছি, ফেল হয়ে গিয়েছি এখানে। আর নেক্সট টাইম ট্রাই করতেছি, দেখি মারতে পারে কি না। আর অনেক বড়, অনেক কম কম করে হেলথ আসছে, আর রেজারসি ছাড়তেছে, এই জন্য বারবার খালি ফেল হচ্ছি। ওকে, এবার ইনশাল্লাহ পারবো। অনেকটা হেলথ কমে গিয়েছে, ইনশাল্লাহ এবার পারবো। এবার আবার দ্রুত দৌড়াচ্ছি, আর রেজারসি মারা শুরু করে দিয়েছে। ইনশাল্লাহ আমার এইগুলোর গায়ে লাগে না, ইনশাল্লাহ এবার পারবো। ওকে, almost done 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 done. Please like this, subscribe my channel. Allah হাফেজ।